আল্লাহ যাকে মাফ করতে চাইবে। তাকে একটা পর্দার আড়ালে নিয়ে দেবে জিজ্ঞেস করবেন এই বান্দা এইসব কাজ করছে না আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়কে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন সি আবার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হিসাব আল্লাহ আল্লাহনি হিসাব শরীর মানুষ যখন করে এই তবাবের ষষ্ঠ তো দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ শওতে ষষ্ঠ চক্রর একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে আল্লাহিনা আলাইয়া হুকুকান আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দিন আপাও না আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিন আপাও আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছো বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি করে কিন্তু তোমার দেনা তুমি কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলো তুমি আমার বাপ করে দাও